তো দেখো আমি প্রায় ছ সাতটা দানার মতো নিয়ে নিয়েছি, দিলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা ফুলের কালার খুব সুন্দর থাকবে। খুব দেখো এখানে দেখতে পাচ্ছ ফুলটা পুরো সমানভাবে ফুটেছে। তো এইভাবে ফুলগুলো ফুটবে আর সুন্দর কালার বজায় থাকবে, ফুলের কোনো পাপড়ি কুচকে যাবে না বা ফুলের কুড়িগুলো ফেটে গিয়ে নষ্ট হয়ে যাবে না, হলুদ হয়ে ঝরে পড়বে না। বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা জবা গাছের ভিডিও নিয়ে। দেখেছো প্রত্যেক দিন কিন্তু জবা গাছ থেকে আমি এইভাবে সুন্দর সুন্দর ফুল পাই, নানা কালারের জবা আমার বাড়িতে আছে। খুব ভালো করে কুড়িগুলো আছে, গাছ ভর্তি, আর গাছে ফুলও ভর্তি হয় প্রত্যেক দিন, নানা রকমের কালারের ফুল থাকে। তো সমস্যা যেটা হচ্ছে প্রত্যেকটা গাছের মধ্যে এক একটা গাছের গ্রোথ দেখতে পারবে, এই গাছের গ্রোথটা কত সুন্দর রয়েছে, প্রত্যেকটা পাতাগুলো সবুজ রয়েছে, সুন্দর রয়েছে, সতেজ রয়েছে, কোনো রকম পোকায় কিন্তু এই গাছটার মধ্যে আক্রান্ত নেই। আর এইখানে একটা গাছ তোমাদের দেখাচ্ছি, এই গাছটা দেখো পাতাগুলো একটু ছোট ছোট সাইজের হয়ে আছে, কুড়িগুলো ছোট সাইজ হয়ে আছে, অনেক দেরি করে কুড়িগুলো ফুটছে এবং পাতাগুলো দেখতে পারবে বন্ধুরা। দেখো এই যে শিরা দেখা যাচ্ছে হলুদ হয়ে রয়েছে, এখানে দেখো ফাঙ্গাসে অ্যাটাক হয়েছে। এই সমস্ত রোগগুলো কিন্তু জবা গাছের মধ্যে আসতেই থাকে। তাহলে ওভারঅল গাছটা যদি আমরা জবা গাছটা যদি ভালো করতে চাই তাহলে কিছু কিছু কাজ আমাদের গাছের সাথে করতে হবে। যে গাছের মাটিতে, টবের মাটিতে ওই জিনিসগুলো আমরা যদি ভালো করে এই সময়টা যখন অনেক বৃষ্টি হয়ে যাওয়ার পর কিছু কিছু পাতাগুলো হলুদ হয়ে গেছে, ঝরে পড়ে যাচ্ছে, কুড়িগুলো এইরকম অবস্থায় অনেক গাছে পেকে গিয়ে পড়ে যায়। তো এই সমস্যার সমাধান করতেই আমি আজকে চলে এসেছি। কি কি জিনিস আজকে আমি টবের মাটিতে দেবো আর কিভাবে দেবো তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে গাছ কিন্তু সুন্দর করে এরকমভাবে রাখতে পারবে। জবা গাছে যখন ফুল আসে দেখবে অ্যাট এ টাইম কিন্তু অনেক ফুল আসে। যেরকম আমার এখানে দেখতে পাচ্ছ একটা জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে যে ফুল ধরে রয়েছে, প্লাস দেখো কালকে ফোটার জন্য কুড়িগুলো রেডি হয়ে রয়েছে। সেই জন্য কি করতে হবে, গাছকে কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে নিয়ম অনুযায়ী। আমরা সেটা দশ দিন অন্তর গাছকে খাবার দিতে পারি, নয়তো মাসে দুবার পনেরো দিন অন্তর গাছকে খাবার দিতে পারি। গাছকে আমাদের খাবার দিতে হবে, যেহেতু প্রত্যেক দিন গাছে আমাদের এত এত করে ফুল দেয় এই জবা গাছ, সেই জন্যই আমাদের গাছকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। খাবারের সাথে সাথে যে জিনিসগুলো আমাদের দেখতে হবে যাতে গাছের পাতা সুন্দর থাকে, সবুজ থাকে, পোকায় যাতে আক্রান্ত না হয়। যদি পোকায় আক্রান্ত হয় বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছ যে কুড়িগুলো রয়েছে, এই যে কুড়ি কুড়িগুলো কিন্তু সুন্দর করে ফুটবে না, আগেই কিন্তু পেকে গিয়ে ঝরে পড়ে যাবে, এরকম ফুলে রূপান্তরিত হবে না।
সেই জন্য বন্ধুরা আমি আগের বা তারও আগের যে জবা গাছের ভিডিওগুলো তোমাদের সাথে ক্রমশ শেয়ার করতে থাকি, সেটা হচ্ছে মিক্স জৈব সার, যেটা আমি ঘরেই বানিয়ে নিই। ভার্মি কম্পোস্ট, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, মাইক্রোনিউট্রিয়েন্ট, সিঙ্গেল সুপার ফসফেট সমস্ত কিছু দিয়ে প্রায় দু তিন মাস ধরে এই জৈব সারটা আমি বাড়িতেই বানিয়ে রাখি, রেখে দিই। শুধু যখন ফুল আনার সময় হয় তখন এর মধ্যে এক্সট্রা করে পটাশ সারটা অ্যাড করে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর থাকে। ওভারঅল যে কোনো গাছ তুমি ওই জৈব সারের মাধ্যমে খুব সুন্দর করে গাছকে রাখতে পারবে। আর যখন ফুল আনতে হবে, যখন মনে করবো যে গাছটা আমাদের ওভারঅল খুব সুন্দর করে ঝাপটা হয়ে গেছে, বড় হয়ে গেছে, তখন ফুলের জন্য কিন্তু আমরা এক্সট্রা করে পটাশের মধ্যে অ্যাড করতে পারি। বন্ধুরা তোমরা দেখতে পারবে যে গাছের টবের মাটিটা তোমাদের সাথে দেখাই আমি, যখন ফুল আনার থাকে তখন দেখো এরকমভাবে দেখতে পারবে। এখানে দেখো কলার খোসা কিন্তু আমি শুকনো করে গুঁড়ো করে রাখি, অনেক সময় এরকম কুচিও রাখি। দেখো এর কিছুদিন আগে আমি এই কলার খোসা সুন্দর করে টবের মাটিতে দিয়ে দিয়েছিলাম, তাতে দেখতে পারবে দেখো গাছের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চে তোমাদের দেখাই আমি ধরে ধরে। এই দেখো এখানে কুড়ি ভর্তি, এখানে কুড়ি ভর্তি, এখানেও কুড়ি রয়েছে। পরপর কিন্তু প্রত্যেক দিন আমাকে গাছ থেকে প্রত্যেক দিন আমি এভাবে গাছ থেকে ফুল পাই। তো তোমরা যদি ভালো করে পটাশ, যেরকম কলার খোসার গুঁড়ো বা জৈব পটাশ তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, সেটা অনলাইনে পেয়ে যাবে, ওটাও কিন্তু খুব ভালো এই সময়টার জন্য। কলার খোসাটা এই সময়টা দিতে না করি, যাতে কলার খোসা বৃষ্টির জলে অনেক সময় ফাঙ্গাস লেগে যায় টবের মাটিতে। তাহলে তোমরা যদি বায়ো পটাশ, যেটা জৈব পটাশ অনলাইন থেকে কিনে নিয়ে যদি তোমরা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হবে। তাহলে তোমাদের টবের মাটিতে চিন্তা করতে হবে না যে গাছের টবের মাটিতে ফাঙ্গাস লেগে যাচ্ছে। তো এইভাবে ফুল আনার জন্য যদি আমরা টবের মাটিটাকে একটার পর একটা সুন্দর করে খাবার দিতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে শাখা পোশাখা ছাড়বে। যেন নাইট্রোজেন গাছের মধ্যে ভালো রকম সরবরাহ হলে তাহলে কিন্তু প্রচুর ডালপালা শাখা আমরা গাছে দেখতে পাই। আর যতগুলো শাখা তোমরা গাছ থেকে বের করতে পারবে, ততই তোমরা প্রত্যেকটা শাখায় শাখায় এরকম ফুল আনতে পারবে। তো গাছকে আমরা সুরক্ষিত রাখতে পারি একটাই জিনিস দিয়ে, বর্ষার সময় এটা আমাদের ক্রমাগত করতে হবে, গাছের পাতাকে স্প্রে করে দিতে হবে সুন্দর করে ফাঙ্গিসাইড দিয়ে পনেরো দিন অন্তর, এবং টবের মাটিতেও ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। আমাদের এখানে যেমন আমি তোমাদের দেখাচ্ছি, এখানে দুটো টব রয়েছে, খুব ভালো করে কিন্তু এর মধ্যে ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে। আজকে আমি আবারও, যেহেতু আমার দশ দিন হয়ে গেছে, সময় এসেছে আমার ফাঙ্গিসাইডটা দেওয়ার, নাহলে কিন্তু ফুলের কুড়িগুলো সব পেকে গিয়ে ঝরে যাবে, সেই কারণে টবের মাটিতে আজকে আমি ফাঙ্গিসাইড দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, টবের মাটি কিন্তু একদমই এখন ভেজা রয়েছে, যেহেতু প্রত্যেক দিন বৃষ্টিটা হচ্ছে তাই বেশি একটু আমি এটার মধ্যে নাড়াচাড়া করব না, অল্প একটু সামান্য একটু নেড়ে চেড়ে আমি এই ফাঙ্গিসাইড পাউডারটা, দেখো এখানে সাফ আমি সবসময় ইউজ করি এটাই। বন্ধুরা দেখো আমি এক চামচের মতো, পুরোটা এক চামচ নিইনি, একটা টবের মতো যেরকম দেখো এখানে একটা বড় চামচ রয়েছে, প্রায় হাফ চামচের একটু বেশি বন্ধুরা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই যে টবটাকে আমি হালকা করে একটুখানি মাটিটাকে ঘুরিয়ে নিয়ে এইভাবে কিন্তু দিতে থাকবো। এই কাজটা কিন্তু অবশ্যই তোমরা করবে, এটা না করলে কিন্তু গাছ তোমরা বাঁচাতে পারবে না। এর মধ্যে যদিও বৃষ্টির জল পড়তে থাকে তাহলে গাছের কোনো ক্ষতি হবে না, যেহেতু আস্তে আস্তে করে এটাকে এই জলটা পড়লেই ফাঙ্গিসাইডটা গুলে গিয়ে নিচে পড়ে যাবে, গাছের কিন্তু শিকড় সবসময় ভালো থাকবে আর গাছ কিন্তু স্ট্রেস নিয়ে মরে যাবে না। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে গাছগুলো রয়েছে। এখানে যে আরেকটা গাছ আছে, তো এটাও খুব ভিজা রয়েছে মাটি, এইভাবে আমি গাছের চতুর্দিকে খুব ভালো করে এটা দিয়ে দেবো। সেকেন্ড যে কাজটা করবো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই, এটা হচ্ছে নিমখোল। প্রতি মাসেই আমি নিমখোল গাছে ব্যবহার করি, তো বৃষ্টির সময় কিন্তু অবশ্যই এক্সট্রা করে কিছুটা করে আমাদের নিমখোল অবশ্যই গাছে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই নিমখোল কিন্তু অবশ্যই গাছের চারধারে দিতে হবে। এই যত্নগুলো যদি আমরা সুন্দর করে প্রত্যেকটা গাছে করতে থাকি তাহলে গাছের টবের মাটি বলো আর গাছ বলো কোনো চিন্তা করতে হবে না, সুন্দর করে সময় অনুযায়ী গাছে ফুল ফলে তোমাদের ভরিয়ে দেবে। এই কাজগুলো কিন্তু অবশ্যই আমাদের করে যেতে হবে। এই যে তোমাদের সাথে আরেকটা জিনিস নিয়ে এসেছি, এটা হচ্ছে বন্ধুরা ক্যালসিয়াম নাইট্রেট। এটা কিন্তু গাছের ওভারঅল স্বাস্থ্য ঠিক রাখে, গাছকে স্ট্রেস থেকে বাঁচায়, পাতাগুলোকে সুন্দর সবুজ রাখে। আর যে ফুলের সাইজ বলছো তোমরা অনেক সময় দেখো, এখানেও আমি ফুলটা দেখতে পাচ্ছি, ফুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দেখাই। দেখো এখানে একটু পাপড়িটা কিরকম হয়ে গেছে, বা সঠিক কালার কিন্তু ফুলের আসতে চায় না। এখানেও দেখো সঠিক কালার আসবে না, হয়তো যে ফুলটা গোলাপি হওয়ার কথা সেটা একটু সাদাটে টাইপের হবে, ফুলের পাপড়িগুলো ভালো করে ফুটবে না, গাছের পাতাগুলো সুন্দর থাকবে না। তো এটা যদি আমরা কয়েকটা দানা নিয়ে মাসে একবার বন্ধুরা, মাসে একবার যদি এই ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছে ওভারঅল স্বাস্থ্য বজায় থাকবে। এটা বন্ধুরা আমি ব্যবহার করি মাসে একবার, দু একটা দানা দিই, বেশি না। তো এটা দিলেই তোমরা বুঝতে পারবে গাছের স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, গাছ কিন্তু কোনো রকম স্ট্রেসে মারা যাবে না। এই জিনিসটা কখনোই তোমরা বাতাসের সংস্পর্শে রাখবে না, তাহলে কিন্তু এটা গলতে থাকবে। আমি এটা ব্যবহার করি বলে তোমাদের এটাকে সচেতন করলাম যে এটা কিন্তু একেবারেই মোমের মতো, যখনই বাতাসের সংস্পর্শে আসে তখনই কিন্তু এটা মোমের মতো বন্ধুরা গলতে থাকে।
কাজেই তোমরা যখন টবে দেবে তখন কিন্তু প্যাকেটের থেকে বের করবে, এর আগে কখনোই বের করবে না। তো দেখো আমি প্রায় ছ সাতটা দানার মতো নিয়ে নিয়েছি। এই দানাগুলো এইভাবে কিন্তু আমি দিতে থাকবো, বেশি একটা দেবো না, এই যেরকম এইভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় একটা একটা করে দিয়ে দেবো। দিলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা ফুলের কালার খুব সুন্দর থাকবে। খুব দেখো এখানে দেখতে পাচ্ছ ফুলটা পুরো সমানভাবে ফুটেছে। তো এইভাবে ফুলগুলো ফুটবে আর সুন্দর কালার বজায় থাকবে, ফুলের কোনো পাপড়ি কুচকে যাবে না বা ফুলের কুড়িগুলো ফেটে গিয়ে নষ্ট হয়ে যাবে না, হলুদ হয়ে ঝরে পড়বে না। কাজে ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু তোমরা মাসে যদি বা দেড় মাসে বা এক মাসে যদি কয়েকটা দানা নিয়ে দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে এই জবা গাছের জন্য। তোমাদের আগেই বললাম টবের মাটিটা আমার ভিজে রয়েছে, তাই খাবার দিয়ে কিন্তু আমি টবের মাটিতে জল দিলাম না, একেবারেই ভেজা রয়েছে দেখো টবের মাটিটা। তোমাদের যদি টবের মাটি শুকনো থাকে অবশ্যই কিন্তু খাবার দিয়ে একটু অল্প করে এখন জল দিয়ে দেবে। আর যখন রোদ্দুর উঠবে তখন কিন্তু একটা কাজ অবশ্যই করবে। ধরো দেখা গেল যে দু তিন দিন বৃষ্টি হচ্ছে না, সুন্দর করে রোদ্দুর উঠছে, তাহলে কি করবে তোমরা নিম পাতা জলে যদি ভিজিয়ে ফুটিয়ে যদি বাড়িতে তৈরি করে নিতে পারো, সেই জলটা পুরো অনেকটাই জল টব ভর্তি করে একেবারে নিচ দিয়ে চলে যায়, সেরকম যদি করতে পারো তাহলে কিন্তু পুরো গাছটা টবের মাটিটা খুব ভালো থাকবে। আর যদি বন্ধুরা তোমরা নিম পাতা যদি না পাও তাহলে যে নিম অয়েল আছে, আমরা গাছের মধ্যে স্প্রে করি নিম অয়েল, সেই নিম অয়েলের জল কিন্তু পুরো টবের মাটিটার মধ্যে সুন্দর করে গাছের ওপর থেকে স্প্রে করে দেবে এবং যতটুকু বেঁচে যাবে টবের মাটিতে নিম অয়েলের জল ভালো করে দিয়ে নেবে। তাহলে গাছ কিন্তু একটু ফাঙ্গাস লাগবে না, গাছ কোনো শখ খেয়ে গাছ মারা যাবে না, খুব ভালো থাকবে। এমনিতেই বৃষ্টির জল পেয়ে দেখো গাছগুলো খুব সুন্দর থাকে, খালি দেখতে হয় যে টবের মাটিতে যাতে ফাঙ্গাস না লাগে। সেই জন্য তোমাদের শেয়ার করলাম যে দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর অবশ্যই কিন্তু গাছের মাটিতে ফাঙ্গিসাইড দেবে এবং ওপর থেকেও ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। বন্ধুরা জবা গাছ বা গোলাপ গাছ বা যে কোনো গাছ আমরা জানি খুব রোদ্দুর পছন্দ করে, রোদ্দুর না হলে কিন্তু খাবার ভালো করে তৈরি করতে পারে না আর সালোক সংশ্লেষ প্রক্রিয়া তো হয় না। যদি এটা না হয় তাহলে গাছে ফুল ফল কখনোই আমরা পাবো না। যখন বৃষ্টি চলছে তো কিছু করার নেই, আর যখন একটু রোদ্দুর উঠবে তখন কিন্তু টবের মাটিতে অবশ্যই করে একটু হালকা হালকা করে এটাকে মাটিগুলোকে হালকা হালকা করে একটু খুশে দেবে, হালকা একদম হালকা, যাতে টবের শিকড়ে যেন কোনো আঘাত না লাগে। দিয়ে একটুখানি রোদ্দুর খাইয়ে দেবে। রোদ্দুর দিলে কিন্তু খুব ভালো হবে। মাঝে মাঝে যখনই রোদ্দুর উঠবে তখনই চেষ্টা করবে গাছকে ওভারঅল একটু টবের মাটিটাকে রোদ্দুর খাইয়ে দিতে। তো বন্ধুরা যে ফুলগুলো আমার ফুটেছে দেখো, এটা তো ভগবানের জন্যই আমার বাড়িতে গাছ করা। তো দেখো কত বড় সাইজের, পুরো আমার হাত ভর্তি হয়ে যাচ্ছে। তো এই ফুলগুলো আমি প্রত্যেকটা তুলে নেব ভগবানকে দেওয়ার জন্য।
প্রত্যেকটা ফুল না তুলে নিলে প্রত্যেক দিন যে পরপর পরবর্তী যে কুড়িগুলো থাকছে বন্ধুরা, এটা কিন্তু তোমরা সবসময় খেয়াল করবে, যখন ফুল হয়ে যাবে গাছে কিন্তু কখনোই ফেলে রাখবে না, এরকম আমার মতো তুলে ফেলবে, তাহলে যে পরবর্তী কুড়িগুলো রয়েছে বন্ধুরা, এই কুড়িগুলো কিন্তু ফুটতে খুব সাহায্য করবে গাছের পক্ষে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও, জবা ফুলের ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।